রয়েছেন ভাইস প্রেসিডেন্ট, আমাদের ওয়াইএমএস এর চেয়ারম্যান, তাকে বরণ করে নেওয়া হচ্ছে।
ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে হয়ে গেল সোনারপুর ইয়ং মেন্স স্পোর্টিং অ্যাসোসিয়েশনের সিএফএল এর সেকেন্ড ডিভিশনের জার্সি ওপেনিং পর্ব। এদিন এই জার্সি ওপেনিং পর্বে হাজির থাকলেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত সহ গোটা আইএফএ টিম। স্বাভাবিকভাবেই এদিনের আলোচনায় উঠে এলো এই সমস্ত ক্লাব থেকেই আগামী দিনে বিভিন্ন ক্লাবে বাংলার ফুটবলাররা উঠে আসবে এবং এর পাশাপাশি সোনারপুরেরও আগামী দিনের লক্ষ্য থাকা উচিত ফার্স্ট ডিভিশনে খেলার। এদিনের সাংবাদিক সম্মেলনে আইএফএ সচিব অনির্বাণ দত্ত সহ আইএফের গোটা টিম উপস্থিত ছিল এবং আইএফের কর্মকর্তারা যে বিভিন্ন ক্লাবের সঙ্গে জড়িয়ে রয়েছে সেই প্রসঙ্গ এদিন উঠে আসে। অর্থাৎ আগামী দিনে যদি ভালো footballer Sonarpur young men's sporting association থেকে পাওয়া যায় তাহলে তাদেরকেই বিভিন্ন ক্লাবে খেলানো হবে, এমনটাই এদিন বললেন আইএফের সচিব অনির্বাণ দত্ত।
সকলকে জানাই শুভ সন্ধ্যা। আমার আগে এখানে অনেকেই বক্তব্য রেখেছেন এবং খেলাধুলো নিয়ে বা football নিয়ে যে কথাগুলো বলা যায় সেটা বলেছেন, যেটা আমরা আশা করি হওয়া উচিত এবং যেটা হলে আগামী দিনে বাংলার football এগিয়ে যেতে পারে। ওয়াইএমএস এর কথা বলতে গেলে যেটা আমার সব থেকে ভাল লাগে, এই ক্লাবটা না একটা পরিকল্পনা নিয়ে সুপরি সুপরিকল্পিতভাবে একটা লক্ষ্যের দিকে এগিয়ে চলেছে। আমি আগের বার যখন এদের জার্সি উদ্বোধনে এসেছিলাম, আমার মনে হয়েছিল third division club jersey opening করছে, আগে তো দেখিনি, কিন্তু সেটা কিন্তু ইন্ডিকেশন ছিল যে আমরা উপরে উঠবার জন্য এসেছি, আমরা এগিয়ে যাওয়ার জন্য এসেছি। এই ক্লাবটার মধ্যে একটা বিশেষত্ব আছে, একাধিক দিকপাল প্লেয়ার এই ক্লাবটার সাথে জড়িত। এখানে অমিত দা আছে, প্রতাপ দা আছে, অতনুদা আছে, এরা সবাই। এবং সব থেকে বড় বিশেষত্ব হলো ক্লাবটা যারা পরিচালনা করে তাদের মধ্যে প্লেয়ার আর কর্মকর্তার যে মেলবন্ধন, এটা কিন্তু সব ক্লাবে দেখা যায় না। এবং ওরা স্বপ্ন দেখতে জানে, ওয়াইএমএস এর স্বপ্ন দেখতে জানে, এবং সেই স্বপ্নটাকে কি করে মুঠোর মধ্যে আনতে হবে তার লড়াইটাও করতে জানে। খোলা মাঠ থেকে সেকেন্ড ডিভিশনের খেলা আমরা চেষ্টা করছি এই বছর সেকেন্ড ডিভিশনের খেলা বাইরের মাঠে রাখার, যাতে আরেকটু বেটার সারফেস পেতে পারে। এবং এই যে দিকপাল প্লেয়াররা ইনভলভ, তাদের গাইডেন্সে, কর্মকর্তাদের প্রচেষ্টায় ওয়াইএমএসএ থেকে কিন্তু বহু প্লেয়ার উঠে আসছে। এবং সেই দিনটা দূরে নয় যখন কলকাতা মাঠের সাপ্লাই লাইন হিসেবে ওয়াইএমএসএ নিজের পরিচিতি তৈরি করে নেবে, বড় টিম হতে যদি একটু সময়ও লাগে।
আজকে সেকেন্ড ডিভিশন খেলতে নামছে ওয়াইএমএসএ। সব লড়াই সব সময় জেতা যায় না, সব ম্যাচ জেতা যায় না। হয়তো এই বছর, আগের বছর টিমটা উত্তীর্ণ হতে পারেনি, এই বছর ফার্স্ট ডিভিশনে অবশ্যই যাবে। কারণ প্রত্যেকটা বাধা মানুষের চেতনাকে আরো দৃঢ় করে, তার ইচ্ছা শক্তিকে আরো দৃঢ় করে। তাই আমি আশাবাদী যে এই টিমটা যে সুপরিকল্পিতভাবে চলছে, যেভাবে প্লেয়ারদের নিয়ে কাজ করছে, এবছর হয়তো নিশ্চয়ই ওয়াইএমএসএ কে আমরা ফার্স্ট ডিভিশনে দেখতে পারবো। কিন্তু আমাদের আশার হাত ধরে ফার্স্ট ডিভিশনে কিন্তু টিম পৌঁছায় না। টিমটাকে ফার্স্ট ডিভিশনে যদি নিয়ে যেতে হয়, তাহলে এই যে পেছনের সারিতে বসে আছে যারা আমাদের প্লেয়াররা, তাদেরকে সামনে এগিয়ে আসতে হবে। লড়াইটা মাঠে তাদের করতে হবে। কোচ তাদের সিনিয়র প্লেয়াররা যা বলছে সেটা শুনে আত্মস্থ করতে হবে এবং মাঠে দেখাতে হবে যে তারা যোগ্য। আমরা বিসি রয় চ্যাম্পিয়ন, আমরা সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন, আমরা ওমেন্সেও মেডেল পেয়েছি, আমাদের আন্ডার সেভেন্টিন টিম যাচ্ছে, এরপরে আন্ডার টোয়েন্টি যাবে। তাই বেঙ্গল টিমে খেলার কিন্তু অনেক সুযোগ আছে। আর এতগুলো ক্লাব এখানে বসে আছে, এখানে যদিও এরা আইএফএরই কর্মকর্তা, কিন্তু সবাই কোনো না কোনো ক্লাবের রিপ্রেজেন্টেটিভ। এখানে রাকেশ ঝা আছে, ও শ্রীভূমি স্পোর্টিং ক্লাব এয়ারলাইন্স বলে দুটো ক্লাব চালায়। এখানে নবাব ভট্টাচার্য আছে, ও ইউনাইটেড আর পাঠচক্র বলে দুটো ক্লাব চালায়। এখানে সৌরভ পাল আছে, ও সাধারণ সমিতি বলে একটা ক্লাব চালায়। আমাদের নিজেদেরও একটা ক্লাব আছে জস টেলিগ্রাফ বলে। তো খেলার সুযোগের অভাব হবে না, কিন্তু মুখের কথায় মাঠে জায়গা পাওয়া যায় না। মাঠের জায়গাটা নিজেকে অর্জন করে নিতে হয়। যদি তুমি ভালো খেলো তাহলে আমাদের ওপরে ডিপেন্ড করে তোমাদের খেলতে হবে না যে জস টেলিগ্রাফ থেকে আমাকে ডাকবে প্রমিস করে গেছে, বা শ্রীভূমি ডাকবে প্রমিস করে গেছে, বা সাধারণ ডাকবে প্রমিস করে গেছে। আমরা তোমাদের নিয়ে লড়াই করব যে আমার টিমে সই হবে না সৌরভ পালের টিমে সই হবে না নবাবের টিমে সই হবে না শ্রীভূমিতে সই হবে, তবে তোমরা যোগ্য প্লেয়ার। আর সেটা মাঠে প্রমাণ হয়। তোমাদের মাঠে প্রমাণ করতে হবে তোমাদের যোগ্যতা। এবং এই বছর যদি তোমরা ফার্স্ট ডিভিশনে এই টিমটাকে নিয়ে যেতে পারো, আমার মনে হয় এই টানাটানি এই বছরই দেখা যাবে। তাই অল the best, ভালো খেলো, টিমটাকে ফার্স্ট ডিভিশনে নিয়ে যাও।
আমাদের ময়দানে সব পরিচিত মুখেরা এবং মঞ্চের উল্টো দিকে সব সাংবাদিক এবং প্লেয়াররা সবাই রয়েছেন এবং আরো অতিথিরা রয়েছেন।
তো আমাদের কলকাতা লিগে আমাদের একটা ছেলে প্রথম ম্যাচে একটা গোল করেছে, সৌম্যজিৎ তরফদার। এই তোমাদের সঙ্গে খেলতো তাই তো, গত বছর তোমাদের টিমে খেলেছে, আমি দিয়েছিলাম এখানে খেলার জন্য। এখান থেকে গিয়ে প্রিমিয়ার ডিভিশনে প্রথম ম্যাচে তিন মিনিট নেমে একটা গোল করেছে ছেলেটা। তো সেটা আমাদের সোনারপুর টিম থেকেই গেছে। আমরা সোনারপুরকে আগেও, সোনারপুরের যে সচিব আছেন আমাদের শঙ্কু, আগে চাইলে প্লেয়ার দিতাম, এখন আর দিচ্ছি না, পুরোপুরি বন্ধ করে দিয়েছি। কারণ আমাদেরও একটা জুনিয়র টিম, জুনিয়র টিমটা খেলে। তবে এইটুকুনি আমি কথা দিতে পারি, এইটুকুনি বলতে পারি যে সোনারপুরে যারা খেলছো তোমরা, তোমরা ভালো করে খেলো, কারণ সোনারপুর আমাদেরই টিম, আমাদের এই ঘরের মাঠের টিম, আমাদের এই ছোট ছোট টিমগুলোর উপরই কলকাতা ময়দানটা টিকে রয়েছে। আজকে আমার টিমে খেললো বা জস্টেল ক্লাবে খেললো বা সৌরভের টিমে খেললো বা শিবমই খেললো, এটা বড় ব্যাপার না। বড় ব্যাপার হচ্ছে যে এইখান থেকে খেলে প্লেয়াররা কিন্তু প্রতিষ্ঠা পায়। এই যে second division, third division, fourth division, এখান থেকে খেলো, ভালো করে পড়াশোনা করো, খেলে ইউনিভার্সিটি খেলো, সন্তোষ ট্রফি খেলো, বাংলাকে ট্রফি এনে দাও, চাকরি পাও, নিজেদের জীবনটা তৈরি করো। আমি আমাদের প্লেয়ারদের সবাইকে একটাই কথা বলি, আর আমি শঙ্কুকে এই জন্য ধন্যবাদ জানাবো যে ওরা ওরা একটা চেষ্টা করছে। আজকের দিনে সত্যি কথা বলতে গেলে দক্ষিণ চব্বিশ পরগনা ফুটবলের অবস্থা খুব খারাপ, খারাপ মানে এত খারাপ চিন্তা করা যায় না। তার মধ্যেও ওরা একটা চেষ্টা করছে, ওরা ওখান থেকে তাদেরকে ছেলেগুলোকে এক জায়গায় করে প্র্যাকটিস করিয়ে, জেলা টিমেও আমি শঙ্কুকে দেখেছি টিম নিয়ে গেছিল মালদায়, মানে ওদের ওরা একটা চেষ্টা করছে যাতে কোনোভাবে ফুটবলটাকে ঘুরে দাঁড় করানো যায়। আর আমি এই জেলার সম্পাদক হয়েছি সদ্য এপ্রিল মাসে, যে আমি ফুটবলটা গিয়ে দেখছি যে football, ক্রিকেট এবং অন্যান্য যে খেলাগুলো আছে, বেসিক্যালি সব জেলা অ্যাসোসিয়েশনগুলো ক্রিকেটে সিএবিতেই সবাই ইন্টারেস্টেড। সিএবি একটা ভালো টাকা দেয়, সেখান থেকে অন্য খেলাগুলো চলে। football খেলা, football কিন্তু খেলা চলে জনপ্রিয়তা, এত জনপ্রিয় খেলাটা, যেহেতু ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান আছে এবং তার সঙ্গে ইউরোপিয়ান লিগগুলো এত ফলোয়ার ইন্ডিয়াতে, যার জন্য বেশিরভাগ যত প্লেয়ার আসছে সব ম্যাক্সিমাম ফুটবলে আসছে। কিন্তু অন্যান্য খেলাগুলো আমাদের তো একটা ছেলের একটা বুট, একটা বুট কিনতে হয়, জার্সি কিনতে হয়, কোথাও ক্লাব সাহায্য করে, কোথাও ছেলে খেলে রোজগার করে বা কিনে নিতে পারে। কিন্তু আমি অন্যান্য খেলাগুলো যখন দেখি অ্যাথলেটিক্স, সুইমিং, তাদের অবস্থা খুব খারাপ। অ্যাথলেটিক্স তো মানে চোখে দেখা যায় না যে অ্যাথলেটিক্স একটা সারা পশ্চিমবাংলায় প্র্যাকটিস করার জন্য একটাই ট্র্যাক আছে। তো তার মধ্যেও আমাদের বাংলা ছেলেরা খেলছে, খেলে তার জন্য তার জন্য পুরস্কার আনছে এবং ন্যাশনাল লেভেল থেকে পুরস্কার নিয়ে আসছে। এবং আমাদের সবচেয়ে গর্বের জায়গা যেটা, যেহেতু আমি ফুটবলের কর্মকর্তা, আমি ফুটবল নিয়েই, ফুটবলের জন্যই লোকে আমাকে চেনে যে বাংলা শেষ সন্তোষ ট্রফিটাও চ্যাম্পিয়ন হয়েছে। বাংলা যদি চ্যাম্পিয়ন হওয়া যায়, দেখা যায় গত সিজনে যা খেলেছে ম্যাক্সিমাম ট্রফি তো বাংলায় ঢুকেছে সারা ভারতবর্ষের মধ্যে। আমি এই জন্য আইএফএ সচিবকে এবং আইএফএ যারা কর্মকর্তা এখানে বসেছেন আমি সবাইকে ধন্যবাদ জানাই যে এত নিরলস পরিশ্রম করতে হয়, সংগঠকদের তরফ থেকেও সংগঠকদের নিরলস পরিশ্রম করতে হয়, সাংবাদিকদের ধন্যবাদ জানাই। এখানে পার্থদা আছে, মানে এখন পার্থদা হচ্ছে আধুনিক সাংবাদিক। পার্থদা একসময় বলতো আমি ফেস টু ফেস, এইসব Facebook ফেসবুকে আমি নেই। তো পার্থদা এসছে, সুস্মিতা দিয়ে এসছে এবং বাকি যারা এসছেন সবাই অনেক সিনিয়র। সুমিন্দা পেছনে বসে আছেন, জয়ন্তদা ওখানে বসে আছেন। আমি সবাইকে সবাইকে আপনাদেরকে ধন্যবাদ জানাই এই জন্যই জানাই যে football খেলাটাকে বাঁচিয়ে রাখার পেছনে আপনাদের বিরাট অবদান। আপনারা যদি না থাকতেন, আমি মানে প্রতিদিন এই যে জাফরদাকে আমি সেই কত, আমি যখন প্রথম এসেছি তখনও ময়দানে আমি দেখছি যে খেলাটাকে বাঁচিয়ে রাখতে গেলে মিডিয়ার একটা সাপোর্ট দরকার হয়। মিডিয়ার যে সাপোর্টটা আমরা পাই, মিডিয়ার যে সাপোর্টটা football পায়, সেই সাপোর্টটা কিন্তু অন্যান্য খেলাগুলো সেরকম পায় না। ক্রিকেট ক্রিকেটের মতো চলে, football ফুটবলের মতো চলে, প্রত্যেকটা খেলা তার নিজের গতিতে চলে। কিন্তু যদি দেখেন আজ থেকে কিছুদিন আগে ইডেনের বুকে এত বড় এত টাকা খরচা করে টি টোয়েন্টি একটা লিগ হলো, সেখানে যা দর্শক সংখ্যা সেই তুলনায় আমাদের আইএফএতে কলকাতা প্রিমিয়ার লিগের যে দর্শক সংখ্যা ছিল উদ্বোধন অনুষ্ঠানে, কিন্তু সেটা দেখতে গেলে স্বতঃস্ফূর্ত জনগণ খেলা দেখতে আসে, খেলা দেখতে ভালোবাসে। আমাদের কাজ, আমরা যারা সংগঠক, আমাদের কাজ আরো ভালো খেলা অর্গানাইজার অর্গানাইজ করা, আরো ভালোভাবে করা। অনেক রকম বাধা বিঘ্ন থাকে, সেগুলোকে অতিক্রম করে যাতে ভালো পরিবেশে খেলা দেওয়া যায়। আমি আইএফএ সচিবকে একটা অনুরোধ করবো এই মঞ্চ থেকে, যেহেতু সেকেন্ড ডিভিশন খেলা, সেকেন্ড ডিভিশনের পরেরটাই ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন খেলা আর যা বৃষ্টি শুরু হয়েছে, একটু যদি মাঠগুলো বাইরের মাঠেও আমার আশা করি খেলতে যেতে কারোর আপত্তি থাকবে না, একটু ভালো মাঠে যদি খাবার খেলা দেওয়া যায় তাহলে আমাদের জন্য সবার জন্যই সুবিধা হবে এবং আমরা চেষ্টা করবো আমাদের বেস্টটা দিতে। আমি সোনারপুর ক্লাবকে ধন্যবাদ জানাই এবং এখানে আসা সমস্ত লোককে ধন্যবাদ জানাই আপনারা আপনাদের অমূল্য সময় নষ্ট করে এখানে এসেছেন। এবং আমি আশা রাখি সোনারপুর এবছর খুব ভালো রেজাল্ট করবে এবং আমি আমাদের টিম আর এফ ডি এল এবং সামনের বছর প্রিমিয়ার ডিভিশনে যদি কেউ ভালো খেলে আমরা এখান থেকে সরাসরি সোনারপুর থেকেই তাকে খেলাবো, এইটুকুনি কথা দিয়ে যাই। Thank you.
আজকে বরণ করে নিচ্ছেন দেবাশিস মণ্ডল, আমাদের football সেক্রেটারি।
মিডিয়া তারা আজকে তাদের কর্মব্যস্ততার মধ্যে অনেকগুলো বড় ম্যাচ আছে বা ভালো ম্যাচ আছে, সেগুলো ছেড়েও যারা আমাদের কভার করছেন তাদের ধন্যবাদ। এই কারণে কভার করছেন, হয়তো ফুটবলের প্রসার আপনারাও চাইছেন। সেই সাথে আমাদের সাথে আজকে যারা মঞ্চে আছেন তাদের আপনারা সকলেই চেনেন, আমি সময় নষ্ট করছি না। তাদের যে সকলের উপস্থিতি, যারা তারা তার মানে সেখান থেকে একটা মেসেজ আমাদের কাছে ক্লিয়ার যে তারা চায় যাতে বাংলার সমস্ত ক্লাবগুলো একটা ভালো football উপহার দেয়, সেই football থেকে যাতে বাংলা উপকৃত হয়, সেই লক্ষ্যে তারা আমাদের সাপোর্ট করতে এসছে। সেই জন্য তাদের অশেষ ধন্যবাদ। তাদের মিটিং সত্ত্বেও, অনেকগুলো মিটিং আছে, সেই সত্ত্বেও তারা তাদের পুরো ফুল টিম, যারা সিনিয়র টিম, তাদের নিয়ে তারা উপস্থিত হয়েছে, সেই জন্য অশেষ ধন্যবাদ।
আমি খেলোয়াড়দের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। এখানে আপনারা দেখছেন ওখানে যে নবাব ভট্টাচার্যের কথা বলা হলো, সেই নবাব ভট্টাচার্যকে আমি বছর দুয়েক আগে একটা ছেলেকে পাঠিয়েছিলাম, বছর খানেক আগে, যে আমাদের ক্লাবেই থার্ড ডিভিশনে খেলতো, সেই ছেলেটাকেও রেখেছে এবং আমি দেখলাম সে ফার্স্ট দিনের ফার্স্ট ম্যাচে গোলও করেছে। তারপর বলছে কালকে নবাব বললো কালকে খেলেছো। ফলে এটা একটা প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে তোমরা যদি খেলতে পারো, তোমরা যদি খেলতে পারো, এরাই সবাই বাংলার টিম, আইএফএ থেকেই বাংলার টিম হয়। আমরা চাই যে বাংলার টিম একটা ভালো হোক, তোমরা ভালো করে ফুটবলটা খেলো, যা পারছো যে কোনো কিছু মানে মাথার মধ্যে অভিযোগটা কম রেখো, ভালো ফুটবল খেলার চেষ্টা করো। আমরা মনে হয় আমরা লক্ষ্যে পৌঁছবো। আমি যারা প্রেস আছে তাদের উদ্দেশ্যে বলি, আমাদের উদ্দেশ্য এই ক্লাবটা নেওয়ার উদ্দেশ্য শুধু আমি একা না, আমার সাথে দেবা আছে, অতনু ভট্টাচার্য আছে, প্রতাপ ঘোষ আছে। আমরা এদের সকলকে একত্রিত করেছি এই কারণে যে আমাদের জেলায় কোনো এমন কোনো ক্লাব নেই যেখান থেকে আইএফ এর আন্ডারে কোনো টুর্নামেন্ট আমরা অংশগ্রহণ করতে পারি। সেই কারণে ওয়াইএমএসএ একটা বড় ভূমিকা পালন করছে, যেখান থেকে আমরা ক্যানিং, সুন্দরবন এবং ডায়মন্ড হারবার এই প্রত্যন্ত অঞ্চলের ছেলেদের যাতে আমরা একটা খেলার সুযোগ করে দিতে পারি এবং সেই সুযোগ থেকে তারা যেন বাংলার মাঠে নিজেদের প্রতিষ্ঠিত করতে হবে, সুযোগ আমরা হয়তো করে দিতে পারি, খেলতে হবে বাচ্চাদের। এবং সেই জন্য আমরা আস্তে আস্তে প্রথম দিকে আমরা খুব অ্যামেচার লেভেলে চলতাম, আস্তে আস্তে আমরা সুবীর এবং প্রথম দিকে সুবীর একাই সবটা করতো, এখন তাকে একটা অ্যাসিস্ট করার কোচ দেওয়া হয়েছে। সেই জন্য আশা করি আমরা ফুটবলের উন্নতির জন্য কিছু একটা করতে পারবো। অবশ্যই আমাদের এখানে আমি তোমাদের প্লেয়ারদের জন্যই বারবার বলছি যে তোমরা খেলো, কারণ এখানে যারা অফিসিয়াল আছে সৌরভ থেকে আরম্ভ করে সৌরভ, মুন এবং নবাব, এই তিনজনেরই টিম আছে, যাদের অনেক বাচ্চাদের লেভেলের টিম আছে, বড়দের টিম আছে। তোমরা ফুটবল খেলো, যদি ভালো ফুটবল খেলো ওরাই তোমাদের ডেকে নেবে এবং সেটা অন্যদের থেকে আমাদের ক্লাবে যারা খেলছে তাদের সুবিধা হবে যে আমরা সরাসরি তাদের বলতে পারবো যে তোমরা অ্যাটলিস্ট ওদের একবার দেখার সুযোগ মানে খেলার সুযোগ দাও যাতে তোমরা দেখতে পারো। সেই হিসেবে তোমাদের অনেক বেশি সুযোগ। আশা করি তোমরা এই আজকের দিনের এই অনুষ্ঠানটার কথা মাথায় রেখে অবশ্যই তোমাদের ফুটবলের উন্নতি করবে। সবশেষে আবার আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাদের সাথে সহযোগিতা বা আমাদের উন্নতির কল্পে বা আমাদের পরিকল্পনা যাতে সাকসেসফুল হয় সেই জন্য আপনারা আমাদের উৎসাহিত করতেছেন। অশেষ ধন্যবাদ।
একটাই স্লোগান, we are champion. প্রত্যেকদিন প্র্যাকটিসের পরে প্রত্যেক ছেলেরা যখন প্রেয়ার করে এই কথাটাই বলে যে we are champion. তো we are champion তো মুখে বললে হয় না, খেলে দেখাতে হয় মাঠে, সেইটার ফল তোমরাই দেবে। তোমরাই, তোমাদের জন্যই আজকে এতগুলো মানুষ এখানে এসছে, তোমাদের জন্যই অনুষ্ঠান। সুতরাং তোমাদেরকে ভাবতে হবে যে তোমরা কি ফুটবল উপহার দেবে বাংলাকে তথা আমাদের কলকাতার মাঠের মানুষদের। এইটুকুই বলবো, এইটুকুই বলে আমি আমার বক্তব্য।
সবকিছু মিলিয়ে জার্সি ওপেনিং সেরেমনিতে সোনারপুর ইয়ং মেন্স স্পোর্টিং অ্যাসোসিয়েশন CFL এর যে সেকেন্ড ডিভিশনের জার্সি ওপেনিং হয়ে গেল, আগামী দিনে তাদের লক্ষ্য ফার্স্ট ডিভিশনে কিভাবে এই দলকে তোলা যায়। এদিনের ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব থেকে সেই শপথ গ্রহণ করলেন সোনারপুর ইয়ং মেন্স স্পোর্টিং অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যরা। ব্যুরো রিপোর্ট, বাংলার পালস টিভি, কলকাতা।